নো এই হাড় কাঁপানো ঠাণ্ডা আর গেল না দুদিনের বৃষ্টিতে সূর্যের মুখ দেখতে না পেয়ে মনে হচ্ছে ঠাণ্ডাটা আরো বেড়ে গিয়েছে দাদু ও দাদু 10 টাকা দাও তো আলুর চপ কিনে খাব দাদু ভাই রোজ রোজ এত আলু চপ খেতেই নেই সুগার হয়ে যাবে যে বলছো কি গো দাদু সুগার মানে তো চিনি তাহলে আলু খেলে পেটে চিনি মানে সুগার হয়ে যাবে হ্যাঁ দাদু ভাই তখনি চিনির লোভে পেটে বড় বড় কৃমি বাসা বাঁধবে ঠিক আছে দাদু তাহলে আমি আলুর চপ খাব না 10 টাকা আমি ঝালমুড়ি কিনে খাব ইয়ে মানে বলছিলাম দাদু ভাই এখনই তো তোমার মা ভাত খাওয়ার জন্য তোমাকে ডাকবে আর এই সময় তুমি যদি ঝালমুড়ি খেয়ে পেট ভরে ফেলো তাহলে ভাত খাবে কি করে তাই নয় কি বলো এই অসময় তুমি ঝালমুড়ি খেয়ে পেট নষ্ট করবে কেন তোমার মা এখনই আসলো বলে যাও তুমি বাবা দশ টাকা দাও না ঝালমুড়ি কিনে খাবো এই কেন বেলা তো গান্ডে পিন্ডে ভাত গিলিস আবার ঝালমুড়ি কেন কেন তুমি যে ভাত খাওয়ার পরে পরে আবার চা খাও তখন আমি তো কিছু বলি না রে নিমো খারাপ আমার সঙ্গে তোর তুলনা তোর মতো বয়সে আমি কত কষ্ট করেছি জানিস তোমাদের ওই সময়ে সকলেই কষ্ট করেছে এখন আর কেউ কষ্ট করে না তা আমি কেন করব একদম চুপ আবার মুখে মুখে কথা দুই মাস থেকে একটা টাকা কামাই নেই আর ছেলে আমার ঝালমুড়ি খাবে স্বাদ কত আমার কি টাকার গাছ আছে নাকি যে চাইলেই ছিঁড়ে ছিঁড়ে দেবো হাড়ু ঘোষের চায়ের দোকানে গিয়ে কাপ প্লেট ধুতে পারিস না তাহলে তো দশটা টাকা ইনকাম করা যায় এত বড় দামরা ছেলে দশ টাকা রোজগার করার মুদ নেই বাপের কাছে এসছে টাকা চাইতে নিজেদের কি গোসোনা তুমি এখানে একা একা বসে কি ভাবছো আমি যাইছি তাই ভাববো তুমি যাও তো এখান থেকে নাটক মারাতে এসো না জানো বউ তুমি না খুব সুন্দরী তোমার মুখটা না দারুণ মিষ্টি দেখো এসব মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা করবে না বলে দিচ্ছি চলো না সোনা একটু খেলা করি খবরদার ছাড়ো বলছি কিছু তো দিতে পারো না শুধু শুধু আদর আমার জন্য সোনার পোলা বাঁধানো আনবে তারপরে আমাকে ছবে আরে দেবো তো সব দেবো আমি কি মানা করেছি তোমাকে হুম আগে নিয়ে এসো তারপরে বিশ্বাস করব গো গিন্নি রান্না বান্না হলো কি গো খিদে পেয়েছে খেতে দাও হ্যাঁ দিচ্ছি আমার পোলা বাঁধানোটা এনেছো হ্যাঁ ইয়ে মানে আর কয়েকটা দিন অপেক্ষা করো আমি ঠিক এনে দেব আর কত অপেক্ষা করব হ্যাঁ তারিখ তারিখ দিয়ে তো অর্ধেক জীবন শেষ করে দিয়েছো তোমার যখন বয়ে সামান্য সাদালাক মেটানোর মুরদ নেই তখন বিয়ে না করলেই পারতে চিচি গিন্নি তুমি অমন করে বলো না জানো তো সবুরে মেয়া ফেলে তুমি অপেক্ষা করো অবশ্যই পাবে চুপ করো তুমি আর একটা কথাও বলো না আশেপাশে সকলে সামিরা তাদের বউকে গয়না দিয়ে ভরে তুললো আর সেখানে তুমি আজ পর্যন্ত একটা গয়না গড়ে দিতে পারলে না গিন্নি তুমি কেন বুঝতে পারছো না মানুষের দিন তো একভাবে যায় না তাই না আমি অবশ্যই একদিন তোমার সমস্ত চাহিদা পূরণ করে দিতে পারবো তুমি আমার উপর বিশ্বাস রাখো না আমি তোমার উপর আর ভরসা করতে পারছি না তুমি যেভাবেই পারো আমার সব Alat পূরণ করো কয়েকটা দিন ধৈর্য ধরো বউ তোমার সব সকাল Alat আমি পূরণ করে দেব না আমি আর ধৈর্য ধরতে পারছি না এখন আমার প্রয়োজন এখন না পেলে বড় বয়সে সেগুলো দিয়ে আমি কি করব বলো আমি আসি বৌ দুবাইতে একটা কাজের সুযোগ পেয়েছি তুমি ফাটাকে দেখে দেখো না বাবা তুমি যেও না আমি তোমার কাছে আর টাকা চাইবো না তুমি যেও না বাবা যাওয়ার সময় এইভাবে কান্না করে না ফাটা আমি দুবাই থেকে তোমার জন্য অনেক টাকা আর খেলনা নিয়ে আসবো কান্না কাটি করো না ফাটা আমি দুবাই থেকে খুব তাড়াতাড়ি চলে আসবো তুমি যেও না আমাকে নিয়ে যা কইগো গিন্নি তোমরা সব কোথায় দেখো আমি চলে এসেছি দুবাই থেকে কোথায় রে ফাটা দেখ বেরিয়ে আয় তোর জন্য অনেক খেলনা এনেছি বলি বাড়িতে কেউ নেই নাকি সব গেল কোথায় এসেছিস বাপ আমার বড্ড দেরি করে ফেললি রে তোর বউ তো আর এখানে নেই এখানে নেই মানে বাপের বাড়িতে চলে গিয়েছে সেখানে গেলে তো ভালোই হতো বাবা তোর বউ রাজমিস্ত্রির সঙ্গে পালিয়ে বিয়ে করে নিয়েছে আর ফাটা কোথায় আমার ছেলে ফাটা কি বলবো বাপ তো হাড়ু বসে চায়ের দোকানে কাজ নিয়েছে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে